বন্ধুরা, হাল্ক একটি পচা পুকুরে গোসল করতে গেছে, তারপর বাকিটা ইতিহাস।
ওই বাবা, এই পুকুরে তো মাছ না, জোকের ফ্যাক্টরি। এই পুকুরে আর কোনোদিন গোসল করব না। বুড়িমা, বুড়িমা, আমাকে বাঁচাও, আমাকে জোক ধরছে, অনেকগুলো জোক ধরছে।
ও মারে, হাল্ক, তুই আবার কি করে ফেলছিস?
বুড়িমা
তাড়াতাড়ি করো, জোকগুলো কামড়াচ্ছে।
হা হা, বুড়িমা, তুমি না থাকলে আমি শেষ।
পুকুরে গোসল করলে এইটাই হবে।
বুড়িমা বলছে রিল বানালে নাকি টাকা আসে। ওই লাইভে মান ইজ্জত শেষ। এইটা হাল্ক না, এইটা তো কমেডি কিং। আজ থেকে আমি শুধু অডিও রিলস বানাবো।
ভিডিও ভাইরাল হইছে রে।
বুড়িমা বলছে আজ মুরগি ধরতে হবে, না হলে ভাত নাই। মুরগি যে কোথায় পাই? এই মুরগি না, মনে হয় ড্রোন। আজ না হোক কাল তোকে ধরবই।
গাদা হালকো, একটা মুরগি ধরতে পারস না, তুই কি করে খাবি?
বুড়িমা, মুরগিটা খুব চালাক ছিল। এই এই, আমিও ব্যাডমিন্টন খেলবো। এইটা তো মাছ ধরার জাল না। ওই হাল্ক, এটা ক্রিকেট না। শীতের রাতে খেললে শক্তি বেশি হয়ে যায়। আমি হাল্ক, আজ থেকে এই গ্রামের নাইট গার্ড। এই সময় বাতাস এত ঠান্ডা কেন? এই রাস্তায় ডিউটি করিস কেন হাল্ক? এই গ্রামে ভূত টুত চলবে না, আমি নাইট গার্ড হাল্ক। আজকে কপাল খুলছিস? এই দাঁড়া, ব্যাগ নামা। গ্রামের টাকার পাহারায় আমি আছি। নাইট গার্ডের ডিউটি কঠিন, কিন্তু কাজের ফল মিষ্টি। এই হাল্ক,
আস্তে চালা, এইটা রেসের বাইক নাকি গরুর গাড়ি?
চিন্তা করো না বুড়িমা, আমি হাল্ক ড্রাইভার। ভুল হয়ে গেছে বুড়িমা।
উফ, হাল্ক, আগে গোবর ধুই, তারপর কথা।
চল বুড়িমা, পুকুরে যাই, বুড়িমা, কসম করে বলতেছি, আজকে থেকে আমি আর মোটরসাইকেল চালাবো না। ভাইরা, রেটে চলাই ভালো ছিল। বুড়িমা, আমাকে একটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনে দাও।
কাল বলেছিলাম আজকে কিনে দিব।
বুড়িমা, তুমি দুনিয়ার সেরা বুড়িমা। আজকে অনেকগুলা সেলফি তুলবো। এইমাত্র ফোনটা কিনে নিয়ে আসলাম, আর ওই গরু আমার ফোনটা ভেঙে দিল। বুড়িমা, গরু আমার ফোনটা ভেঙে দিয়েছে।